ছেঁড়া জামাকাপড় পরে অনামিকা চাষের আলে দাঁড়িয়েছিল। সে শ্যামলার কাছে যায়, যে মজদুরদেরকে টাকা দিচ্ছিল। হ্যাঁ অনামিকা, তুমি তোমার ছেলের লেখাপড়ার জন্য টাকা চাইছিলে, তাই না? হ্যাঁ গিন্নিমা, আমার উপরে দয়া করুন। হরিশ লেখাপড়ায় খুব ভালো, সে স্কুলে বেশ ভালো নম্বর আনে। বড়লোকিগিরি দেখাতে গিয়ে নিজের জীবনের সাথে কেন খেলছ অনামিকা? সে ভালো লেখাপড়া করে বলে বড় স্কুলে দিয়ে দিয়েছ। এবার স্কুলের ফিস ভরার জন্য কি কষ্টটাই না হচ্ছে। সে যতই কষ্ট হোক, যতই পরিশ্রম হোক, আমি তো আমার ছেলের জন্যই করছি। এভাবে বলাতে শ্যামলা আর কোনো উত্তর না দিয়ে তাকে আরও একটু বেশি টাকা দেয়। টাকা পেয়ে খুব আনন্দিত হয় অনামিকা। তারপর ধন্যবাদ জানিয়ে অনামিকা সেখান থেকে চলে যায়। পরের দিন এক বিশাল বড় বাড়ির বড়লোক বৌমা অমৃতা, যে নিজের চাকরানির সাথে রিল শ্যুট করছিল, ঠিক সে সময় তার স্বামী বিক্রম সেখানে এসে পড়ে। অমৃতা, অভিরাম এখনো বাড়ি ফেরেনি, সে কোথায় গেছে? আর কোথায় যাবে, বন্ধুদের সাথে খেলা করতে বাইরে গেছে। আজকে রবিবার, তুমি বুঝতে পারছো না সে নিজের বন্ধুদের সাথে বাইরে কেন গেছে? কেন যাবে না শুনি? খেলতে যাবে, দুষ্টুমি করতে যাবে। না অমৃতা, কারণ যতখানি মায়ের ভালোবাসা পাওয়া উচিত ছিল সে পাচ্ছে না। তুমি কি কখনো অভিরামকে নিজের কাছে আদর করে ডেকেছ? কখনো না। সব সময় তুমি তাকে কিছু না কিছু বলতে থাকো, বকাবকি করতে থাকো। যখনই সে বাড়িতে আসে বকাবকি ছাড়া আর কিছু সে পাই না। যদি তোমার এসব বলা হয়ে গেছে তাহলে আমি আমার নিজের রিলস বানাবো। অমৃতার এভাবে বলাতে বিক্রম ভীষণ রেগে যায়। তারপর সেখান থেকে সে চলে যায়। জোড়া তালি দিয়ে জামাকাপড় পরা গরিব হরিশ আর দামি জামাকাপড় পরে অভিরাম দুজনেই ঠাকুরের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে প্রণাম করছিল। তারা দুজন খুব ভালো বন্ধু ছিল। ঠিক সেই সময় পুরোহিত মশাই মন্ত্র পড়ছিলেন। হরিশ, তুই আমাকে এখানে কেন নিয়ে এলি? দাঁড়া বলছি। এ কথা হচ্ছিলই, ততক্ষণে পুরোহিত মশাই পায়েস নিয়ে এসে তাদেরকে প্রসাদ দেন। হরিশ হাত পাতে। তুইও তোর হাতটা পাত, এটা তো প্রসাদ, প্রসাদ খাওয়া ভালো কথা। এভাবে বলাতে অভিরামও নিজের হাতটি আগে বাড়ায়। পুরোহিত মশাই দুজনের হাতেই পায়েস প্রসাদ খেতে দেন। সেখান থেকে দুজনে প্রসাদ নিয়ে মন্দির প্রাঙ্গণেই সিমেন্ট বেঞ্চের কাছে আসে। সিমেন্ট বেঞ্চে বসে তারা প্রসাদ খেতে লাগে। প্রসাদ কেমন লাগলো তোর? খুব ভালো লেগেছে। এর আগে কখনোই আমি প্রসাদ খাইনি। এর আগে তোর হরিশ নামের বন্ধু তো ছিল না, তাই তুই খাসনি। এবার আমি আছি তো, এবার আমি তোকে অনেক কিছু দেখাবো, অনেক কিছু খাওয়াবো।
এসব খাবার দাবার প্রসাদের কথা আমরা পরে বলবো। আমি তোকে একটা প্রশ্ন করতে চাই, তুই কিন্তু সত্যি সত্যি উত্তর দিবি, মিথ্যে বলবি না কিন্তু। আমি তো তোর বন্ধু, তোকে সত্যিটাই বলবো। বল, কি জিজ্ঞাসা করতে চাস? কালকে যখন ক্লাসরুমে টিচার তোকে মায়ের নিয়ে জিজ্ঞাসা করেছিল, তুই খুব ভালো ভালো কথা বলেছিলি মায়ের নিয়ে। সত্যি সত্যি কি মায়ের ভালোবাসা এতটাই ভালো হয়? সত্যি তো খুবই ভালো হয় রে। কেন, তোর তো মা আছে, তুই জানিস না মায়ের ভালোবাসা কীরকম হয়? হরিশের এভাবে বলাতে অভিরাম চুপ হয়ে যায়, তার চোখ ছলছল করে ওঠে। আমি যখন দেখি মা শুধু চিন্তা করে কি মেকআপ করবে, কি জামা কাপড় পরবে, কীরকমভাবে থাকবে, এইসব কথা, সে আমার নিয়ে কখনো কিছু ভাবেই না। মনে কষ্ট পাস না রে। হ্যাঁ রে হরিশ, আমি সত্যি করে জানতে চাই যে মায়ের ভালোবাসা কীরকম হয়, আমি নিজের চোখে দেখতে চাই। তুই কি আমাকে নিজের বাড়ি নিয়ে যাবি? কিন্তু যদি তোর মা কিছু জিজ্ঞাসা করে তখন তুই কি বলবি? সে কিছু একটা আমি বলে দেবো। আমি অন্তত চাই এক সপ্তাহের জন্য তোর সাথে থাকার। এক সপ্তাহের দরকার নেই, আমি তোকে আজকেই নিয়ে যাব, সেটাই অনেক হবে। হরিশের কথা শুনে অভিরাম খুব আনন্দিত হয়। ওদিকে বাড়ির সামনে একটি খাটিয়া বেছানো ছিল, সেখানে প্রসাদ বসেছিলেন। সারদা তার কাছে যায়। হ্যাঁ গো, আমাদের নাতি সাহাব কোথায় আছে দেখেছ?
দেখিনি তো সারদা, হয়তো বাচ্চাদের সাথে কোথাও সে খেলা করছে। তুমি বেশি চিন্তা করো না তো, যেদিন স্কুলের ছুটি হয় সেদিন কি সে আমাদের কোনো কথায় কান দেয় নাকি?
দু চারবার পিটিয়ে দেখো, সে নিশ্চয়ই শুনবে। একথা হচ্ছিলই কি হরিশ অভিরামকে সঙ্গে নিয়ে বাড়ি আসে। মা, মা, খুব খিদে পেয়েছে, খাবার দাও না মা। দাও বৌমা দাও, ওকে প্লেট ভরে খাবার দাও। সেই সকালে উঠে সে কতই না পরিশ্রম করেছে, তারপর এখন বাড়ি ফিরল। এভাবে বলাতে অনামিকা এক থালা খাবার নিয়ে বাইরে বেরিয়ে আসে। হরিশের সঙ্গে অভিরাম তাকে সবাই দেখতে লাগে। তোর সঙ্গে এটা কে বাবা? মা, এর নাম অভিরাম। আজকে সারাদিন আমার সঙ্গে থাকবে। মা, আমার সাথে সাথে অভিরামকেও খেতে দাও না মা। আচ্ছা বেশ বাবা, তোমরা দুজনে এখানে এসে বসো। কথা মতো হরিশ আর অভিরাম অনামিকার পাশে এসে বসে। তারা তিনজনে বাগানের বেঞ্চে গিয়ে বসে। অনামিকা নিজের হাত দিয়ে দুজনকে খাবার খাইয়ে দেয়। তা দেখে অভিরামের চোখ দিয়ে জল গড়িয়ে আসে। তা দেখে হরিশ খুব ঘাবড়ে যায়। কি হয়েছে রে, তোর ঝাল লেগেছে নাকি? না রে, মায়ের ভালোবাসা দেখে চোখ দিয়ে জল বেরিয়ে এলো। আমি জানতাম না যে মায়ের ভালোবাসা এত সুখময় হয়। তোমার মা নেই নাকি বাবা? আছে কাকিমা, কিন্তু আমার মা খুব বড় লোক না, তাই সে সবসময় মেকআপ করতে থাকে, রিলস বানাতে থাকে। সে আজ পর্যন্ত কখনো আমাকে নিজের হাতে খাবার খাইয়ে দেয়নি। সে এভাবে বলে। তারপর অনামিকা নিজের হাতে দুজনকে ভালোবেসে খাবার খাইয়ে দেয়। কিছুক্ষণ পরে অনামিকা চোখে কাপড় বেঁধে হরিশ আর অভিরামের সঙ্গে ছুঁয়াছুঁয়ি খেলা খেলে।
মা, তুমি আমাকে ধরতে পারবে না। বাবা হরিশ, কোথায় তুই? ও বাবা অভিরাম, অন্তত তুমি তো বলো কোথায়। আমিও বলবো না মা। এভাবে বলে অভিরাম সেখানেই থেমে যায়। সারদা, হরিশ, প্রসাদ সবাই অভিরামকে আশ্চর্য হয়ে দেখতে লাগে। অনামিকা গিয়ে অভিরামকে ধরে ফেলে, সে আউট হয়ে যায়। অভিরাম আউট হয়ে গেছে, এভাবে বলে সে নিজের চোখের কাপড়টি সরায়। অভিরাম সেখানেই থাকে। প্রায় ১ ঘন্টা কেটে যায়। হরিশ, এবার আমাকে বাড়ি যেতে হবে, চল। আমি অন্য সময় তোর বাড়ি আসবো, আজকে নয়। অন্য সময় কেন আবার? আজকে চল না, আজকে গেলে বুঝতে পারবি যে তারা আমাকে কত ভালো করে রাখে। আচ্ছা বেশ, তাহলে চল। হরিশের জিজ্ঞাসা করাতে অনামিকাও তাকে অনুমতি দিয়ে দেয়। তারপর হরিশের ওই গরিব বাড়ি থেকে অভিরামের বাড়ি যাওয়ার জন্য তারা দুজনেই বেরিয়ে পড়ে। তারপর অভিরামের বড়লোক বাড়িতে হরিশ তার সঙ্গে যায়। খুব দামি সোফা, ঠান্ডা ঠান্ডা ঘর। বিক্রম তাদের দুজনকে দেখে বলে, অভিরাম, কোথায় গেছিলে বাবা? বাবা, এর নাম হরিশ, এ আমার বেস্ট ফ্রেন্ড। আমার সাথে খেলা করার জন্য আমি একে নিজের বাড়িতে নিয়ে এসেছি। এ কথা হচ্ছিলই ততক্ষণে সেখানে অমৃতা চলে আসে। সে দেখে হরিশ খুবই গরিব। একে দেখে আমার বমি পাচ্ছে, আগে একে এখান থেকে বাইরে বের করো। আমি একে কোথাও পাঠাবো না মা, আমার গন্ধ লাগছে না, আমরা দুজনে এখানেই থাকবো। আজ আমি বুঝতে পেরেছি যে মায়ের ভালোবাসা কাকে বলে। আজ ওর মা নিজের হাতে আমাকে খাইয়ে দিয়েছে। তাহলে এবার কি করতে হবে? ওর মাকে গিয়ে আমাকে পুজো করতে হবে নাকি? আগে শেখো ছেলেকে কিভাবে ভালোবাসতে হয়। উনি ঝাল তরকারি খাইয়েছিলেন, কিন্তু তার ভালোবাসার আগে আমার একটুও ঝাল লাগেনি। একথা শুনে অমৃতা অভিরামকে বকাবকি করে, তারপর সেখান থেকে চলে যায়। বাবা অভিরাম, তোমার মা পাল্টাবেন না, তোমরা দুজনে এসেছো, যাও তোমার ঘরে গিয়ে তোমরা খেলা করো। বাবার কথা মতো অভিরাম হরিশকে সঙ্গে করে নিয়ে নিজের ঘরে যায়। সারা ঘরটি মায়ের খেলনা দিয়ে ভরা ছিল। দেখে হরিশ অবাক হয়ে যায়। যখন তুই তোর মাকে এত ভালোবাসিস, তোর মা তোকে ভালোবাসে না কেন? এ কথা হচ্ছিলই, অন্যদিকে অমৃতা যে রিলস বানাচ্ছিল সে পা পিছলে পড়ে যায় আর খুব জোরে চিৎকার করে। তার চিৎকারের আওয়াজ শুনে হরিশ, অভিরাম, বিক্রম তার কাছে ছুটে যায়। তারা তাকে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যায়। যেহেতু মাথায় খুব জোরে আঘাত লেগেছে, তাই সে কোমায় চলে গেছে। এবার সে কবে জ্ঞান ফিরে পাবে এটা বলা খুবই কঠিন। একথা বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যান। বিক্রম খুবই চিন্তিত হয়ে পড়ে। হরিশ কান্নাকাটি করতে লাগে, কিন্তু অভিরাম দুঃখিত হয়ে চুপচাপ শুধু চোখের জল ফেলে। তারপর তার মা বিছানায় শুয়েছিল, অমৃতার কাছে যায়, তার হাতটি ধরে, ওঠো মা, আমার তোমাকে চাই। ওঠো মা, তুমি না থাকলে আমাকে কে খাইয়ে দেবে? কে আমাকে ভালোবাসবে? কে আমার সাথে খেলা করবে বলো? ওঠো মা, ওঠো, তোমার ভালোবাসা চাই আমার। কথা বলে অভিরাম কাঁদতে লাগে। তাকে দেখে হরিশও কাঁদে। বিক্রমের চোখেও জল চলে আসে। হরিশ ঈশ্বরকে প্রার্থনা করে, হে ঈশ্বর, আমার বন্ধুর মাকে তার কাছে ফিরিয়ে দাও। সে প্রার্থনা করে। কিছুক্ষণ পরে অমৃতা নিজের চোখ খুলে চায়। বাবা অভিরাম, ক্ষমা করে দে বাবা। আজ থেকে আমি তোর সঙ্গেই থাকব, তোর মা হয়ে থাকব, তোকে মায়ের পূর্ণ ভালোবাসা দেব বাবা। অমৃতার কথা শুনে অভিরাম খুব আনন্দিত হয়। অমৃতা বাড়ি ফিরে আসে। এভাবেই দিন কাটে। অমৃতা অভিরামকে নিজের মাতৃস্নেহ দেয়, ঠিক সেই রকম যেরকম অনামিকা নিজের ছেলেকে স্নেহ করত। মা শুধু দুটো অক্ষরই নয়, দুটি জীবনের পথযাত্রা, আর এই যাত্রা যেন ভালোবাসা আর আনন্দে ভরা হয়। সারদা খুব চিন্তিত অবস্থায় বাড়ির বাইরে পায়চারি করছিল। ঠিক সে সময়ে রমেশ আর প্রসাদ কার নিয়ে বাড়ি ফেরে।
হ্যাঁ গো সারদা, হঠাৎ করে তোমার আবার কি হলো? এভাবে বললে যে সঙ্গে সঙ্গে বাড়ি এসো। পেটে ব্যথা হচ্ছে না পায়ে? না আদেও ব্যথা হচ্ছে না।
প্রসাদের এভাবে বলাতে সারদা রেগেমেগে তাকিয়ে থাকে। ওফ, একটু থামো বাবা, যখনই তুমি মাকে দেখো মাকে নিয়ে শুধু ঠাট্টা করতে লাগো। মা যখন তোমাকে আর আমাকে ফোন করে বাড়ি ডেকেছে, তার মানে নিশ্চয়ই কোনো বিশেষ ব্যাপার, আর তখন থেকে তুমি শুধু ইয়ার্কি মেরে যাচ্ছ বাবা। তাও আবার এমনি এমনি জোক নয়, একদম পচা জোক।
সে যেমনই ঠাট্টা হোক না কেন, আগে বলো এত তাড়াতাড়ি আমাদেরকে বাড়ি আসতে কেন বললে?
হ্যাঁ মা, তুমি যে বললে আমাকে আর বাবাকে যে খুব একটা বিশেষ ব্যাপার, সেটা কি মা? আমি নিজের মুখে কি আর বলবো, তোমরা ভেতরে গিয়ে দেখো। এভাবে বলাতে বাবা ছেলের হঠাৎ করে মনে পড়ে বাড়ির ভেতরে পেটুক অনামিকার কথা। খুব চিন্তিত হয়ে একে অপরের মুখের দিকে চেয়ে দেখে আর ছুটে ভেতরে যায়। হলের মধ্যেই পেটুক বৌমা বসেছিল আর বসে বসে খাচ্ছিল। তাকে দেখে তাদের মন একটু নিশ্চিন্ত হয়। তারপর যখন অনামিকা তাদেরকে দেখে, কি গো, তুমি কিছু খাবে? বাবা, আপনার কি খিদে পেয়েছে? তুমি খাও অনামিকা।
হ্যাঁ বৌমা, তুমি খাও, আমাদের কিছু কাজ আছে।
এ কথা বলে তারা দুজনে বাইরে সারদার কাছে যায়। ভেতরে গিয়ে দেখলে তো তোমাদের পেটু বৌমা কি করছে, এই জন্য আমি তোমাদেরকে তাড়াতাড়ি করে বাড়ি আসতে বললাম।
যা তুমি বেড়ে দিয়েছো সেটাই তো সে খাচ্ছে, তাহলে আবার আমাদেরকে হড়বড়িয়ে আসতে কেন বললে?
হ্যাঁ মা, অনামিকা তো নিশ্চিন্তে খাবার খাচ্ছে, তাহলে তুমি এভাবে আমাদেরকে আসতে কেন বললে?
এভাবে খেলে তার পেটে নিশ্চয়ই ব্যথা হবে, তাই তো তোমাদেরকে আগেই ডেকে নিলাম। এভাবে বলাতে প্রসাদ আর রমেশ আবার নিজেদের গাড়িতে বসে কোনো কিছু না বলেই সেখান থেকে চলে যায়। প্রায় 2 ঘন্টা পরে সারদা একদম ঘেমে গেছে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। কারো তোয়াক্কা না করে সোজা ভিলেজ সেন্টারে এসে সে হাজির হয়। সে হাঁপাতে হাঁপাতে চারিদিকে দেখতে লাগে, না কোনো কার দেখতে পায় আর নাই কোনো অটো দেখতে পায়। তারপর এক কোনায় সে একটা রিক্সা দেখতে পায়। সেই রিক্সাটির কাছে গোবিন্দকে সে দেখতে পায়। ছুটতে ছুটতে সে তার কাছে যায়। কি হয়েছে, আপনি এভাবে রিক্সার কাছে? সে আমি পরে বলবো, আগে তুমি ঘরে চলো। এ কথা বলে রিক্সার ওপরে চেপে বসে সারদা। কি গিন্নিমা, কিছু জিনিসপত্র চাষের জমিতে নিয়ে যেতে হবে? তার একথা শুনে সারদা একটু ক্ষেপে যায় আর রেগে মেগে সে বলে, আগে তুমি আমাকে বাড়ি নিয়ে চলো, তারপর আমি তোমাকে সেখানে সব কথা বলবো। একথা বলাতে গোবিন্দ আর কোনো উত্তর না দিয়ে চুপচাপ রিক্সা চালিয়ে সারদার বাড়ির দিকে যেতে লাগে। রিক্সার ওপরে বসে বসে সারদা মনে মনে ভাবে, এমন সময়ে বাড়িতে স্বামীও নেই আর বাড়িতে ছেলেও নেই। স্বামী গাড়ি নিয়ে শহরের দিকে গেছে আর ছেলে বোনের সাথে দেখা করতে বাইকে করে গেছে। বিকেলের আগে এরা দুজনে বাড়ি ফিরবে না, ততক্ষণ আমার পেটু বৌমা কিভাবে পেটের ব্যথা সহ্য করবে? ভাবতে ভাবতে সারদা যায়। গোবিন্দ রিক্সা চালিয়ে সারদার বাড়িতে গিয়ে হাজির হয়। সারদা রিক্সা থেকে নিচে নামে। হ্যাঁ গো গোবিন্দ, আমার সাথে একটু ভেতরে এসো। আচ্ছা মা, তাহলে কি বড় বড় ব্যাগ? এ কথা বলে গোবিন্দ সারদার পিছু পিছু ঘরের ভেতরে যায়। হলে বসে পেটু অনামিকা তখনও খেয়েই যাচ্ছিল। হে ভগবান, একদিকে এই পেটের ব্যথা সহ্য হচ্ছে না আর অন্যদিকে আবার এই খাবার থামছে না। হে ঈশ্বর, এই কষ্ট যেন কারণ না হয়। একথা ভাবছিলই ততক্ষণে সেখানে সারদা আর গোবিন্দ এসে পড়ে। হ্যাঁ গো মা, ডাক্তারবাবুকে পেলে কি? ডাক্তারবাবু এখন নেই, আমাদেরকেই এখন শহরে যেতে হবে। তাদের কথা শুনে গোবিন্দ খুব আশ্চর্য হয় আর অবাক হয়ে তাকিয়ে থাকে। তাহলে কি গিন্নিমা, আপনার এই মোটা বৌমাকে আমাকে রিকশায় চাপিয়ে নিয়ে যেতে হবে? আমি নমস্কার করছি, আমি পারবো না, আমাকে যেতে দিন। ভয় পেও না গোবিন্দ, আমি আছি তো, কিচ্ছুটি হবে না। দেখে মোটা লাগছে, কিন্তু এ মোটেও মোটা নয়। ইনি যদি মোটা নন তাহলে আর কি? আপনি মিথ্যে কথা বলছেন, এরকমটা আমি আপনার কাছে কখনো আশা করিনি। তাহলে কি ইনি হাওয়ার টিউব যার মধ্যে পাম্প দিয়ে আপনি হাওয়া ভরে দিয়েছেন? সে কথা নয় গোবিন্দ, তুমি চিন্তা করো না, এর জন্য আমি তোমাকে 200 টাকা বেশি দেব। হ্যাঁ গো মা, আপনি রিক্সাওয়ালার হাত পা ধরছেন যে, বাড়িতে কার নেই নাকি? নেই বৌমা, তোমার বাবা কাজের জন্য কার নিয়ে গেছে আর ছেলে কখন অফিস বেরিয়ে গেছে। সেসব ছাড়ুন মা, এখন আপাতত আমি এই পেটের ব্যথা যে সহ্য করতে পারছি না। তাহলে অন্তত এখন তো খাওয়া বন্ধ করো।
আরে সে তো সম্ভব নয় মা, আহ পেটে ব্যথা। এরকমটা বলে পেটুক বৌমা অনামিকা একদিকে খাবার খায় আর অন্যদিকে তার অসহ্য পেটে ব্যথাও হয়। চলো বৌমা, আমরা হাসপাতালে যাই। ধীরে ধীরে ওঠো আর উঠে রিকশায় বসো। সরি মা, খুব পেটে ব্যথা হচ্ছে, চলতে পারবো না, আমাকে তুলে নিয়ে চলুন। অনামিকা যখন এরকমটা বলে, সারদার মনে হয় যেন ভূমিকম্পই এসে গেছে। কি বললে বৌমা, আমি তোমাকে উঠিয়ে নিয়ে যাব? সত্যি করে বলো তো, সেটা কি সম্ভব? তোমাকে কি আমি ওঠাতে পারি? আপনি এরকম বললে কি করে হয়? আপনি তো জানেন কত পেটে ব্যথা হচ্ছে, আমি কি করে উঠে রিক্সা পর্যন্ত যাই বলুন তো? পায়ে হেঁটে বৌমা, তোমার দুটি পা আছে তো, সেই পা দিয়ে উঠে ধীরে ধীরে হেঁটে চলো। তা কি করে হয় মা, আপনার দ্বারাই হবে না। ঠিক আছে, গোবিন্দকে বলুন না নিয়ে যেতে। কথা বলাতে গোবিন্দ ঘুরে দাঁড়ায়, তারপর নিজের হাত দুটি জড়ো করে সে বলে, মা, আমার পরিবার আমাকে দিয়েই চলে, আমার এক স্ত্রী আছে, একটি মেয়ে আছে, আমাকে ছেড়ে দিন। যদি আপনি বলেন এক পরিচিতর কাছে বড় একটা জেসিবি আছে, সেটা বিনতি করে নিয়ে আসতে পারি। কথাটা শুনে সারদা ভীষণভাবে রেগে যায়। তারপর রেগে মেগে সারদা, অনেক হয়েছে, তোমাকে ওকে ওঠাবার প্রয়োজন নেই, আমি তোমাকে দেবও না। কারো কাছে এভাবে বারবার সাহায্য চাওয়ার কোনো প্রয়োজনই নেই। ঠিক আছে, শুধু তুমি আমাকে সাহায্য করো, আমি ওর একটা হাত ধরছি, তুমি আরেকটা হাত ধরো। কথা বলে সারদা অনামিকার একটি হাত ধরে আর গোবিন্দ অনামিকার আরেকটি হাত ধরে, আর অনামিকা নিজের মুখে একটা চিকেন পিস ঢুকিয়ে তাদের সাহায্যে ধীরে ধীরে উঠতে লাগে। হ্যাঁ গো গোবিন্দ, তাড়াতাড়ি গিয়ে তুমি রিকশাটাকে কষে ধরো। আপনার মোটা বৌমা অনামিকার ওজন এই রিকশা একা সহ্য করতে পারবে না, সামনের চাকাটাকে একটি দড়ি দিয়ে বাঁধতে হবে। একথা বলে গোবিন্দ ছুটে ঘরের ভেতর থেকে বেরিয়ে আসে। যাতে অনামিকার ভারী ওজন রিকশাটা সহ্য করতে পারে, তাই রিকশার সামনের চাকাটিকে একটা রশি দিয়ে সে গেটের সাথে বেঁধে দেয়। সারদা অতি কষ্টের সাথে মোটা অনামিকাকে গেট পর্যন্ত নিয়ে যায়। গোবিন্দ মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগে, হে মহাদেব, এবার তুমি শুধু রক্ষা করো। আর রিকশাটাকে কষে ধরে থাকে। যেই মোটা অনামিকা রিকশায় চেপে বসে, সেই দড়িটা কেটে খুলে যায়। গোবিন্দর সাথে সাথে রিকশার সামনের চাকাটা একদম হাওয়ায় উঠে যায়। সঙ্গে সঙ্গে সারদা রিকশায় বাঁধা দড়িটা কষে টানে, তারপর রিকশার সামনের চাকার সাথে গোবিন্দও নিচে নেমে আসে। তখন সারদাকে দেখে সে হাত জোড় করে বলতে লাগে, আমাকে ক্ষমা করবেন মা, আপনার যদি রিকশা চাই তো রেখে নিন, কিন্তু আমি যেতে পারবো না। যদি ভালো থাকে তাহলে এসে নিয়ে যাব, আর যদি ভেঙে চুরে যায় তাহলে আমি এটাকে বিক্রি করে দেবো। এ কথা বলে গোবিন্দ সেখান থেকে ছুটে পালায়। যেহেতু আর কোনো উপায় ছিল না, অতি কষ্টের সাথে সারদা সেই রিকশাটিকে টেনে টেনে নিয়ে যেতে লাগে। রিকশায় বসা মোটা অনামিকা তখনও খেতে থাকে আর দুঃখিত হয়ে বলে, ও মা, আমার পেটের ব্যথা যে বেড়েই চলেছে, আমাকে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে চলুন। নিয়ে তো যাচ্ছি বৌমা, একটু অপেক্ষা করো। এদিকে তোমার পেটের ব্যথা বেড়েই চলেছে, আর অন্যদিকে তুমি এখনও সেই খেয়েই যাচ্ছ। আহা মা, আমার উপরে নজর লাগাবেন না তো, এই আপনার নজরের জন্যই আমার পেটে ব্যথা হচ্ছে। কিন্তু আজ যে আমার পেটে খুব ব্যথা হচ্ছে, যখন এই পেটের ব্যথা একটু ঠিক হবে তারপর আমি খাওয়া শুরু করব। কিন্তু যদি এই পেটের ব্যথা না কমে তাহলে জানি না আমি কি করব। তাহলে তুমি বলতে কি চাও, আমাকে লেগ পিস ভেবে তুমি খেয়ে ফেলবে নাকি? এসব কথা হতে হতে তারা হাসপাতালে পৌঁছে যায়। নার্সকে ডাকা হয়। নার্স মোটা অনামিকাকে একটা স্ট্রেচার দেয়। মোটা অনামিকা সেটার উপরে গিয়ে শুয়ে পড়ে। তারপর সারদা আর নার্সে মিলে তাকে টেনে নিয়ে যায়। কিন্তু অনামিকা সেই মুহূর্তেও শুধু খেয়েই যাচ্ছিল। তারপর ডাক্তারবাবু এসে তাকে দেখেন। কি হয়েছে? এ ক্রমাগত শুধু খাবার খেয়েই যাচ্ছে, আর ফলে তার পেটে ব্যথা হচ্ছে। আপনি কিছু একটা করুন ডাক্তারবাবু। তেমন কিছু না ম্যাডাম, দেখে তো মনে হচ্ছে অপারেশন করতে হবে আর সব খাবারগুলোকে বাইরে বের করতে হবে। ডাক্তারবাবুর এই কথা শুনে অনামিকা তখন বলে, তবে ডাক্তারবাবু আপনাকে একটা কথা বলতে চাই। যদি আপনি আমার খাওয়াতে আপত্তি না করেন তবেই আমি অপারেশনে রাজি আছি, আর তা না হলে। এ কথা শোনা মাত্রই ডাক্তারবাবু, এখন যদি অপারেশন না করা হয় তাহলে তুমি মরে যাবে, তারপর ভূত হয়ে খাবার খেতে থেকো। কি বললেন? সত্যি ডাক্তারবাবু? আমি তো বেঁচে থাকতে চাই। এভাবে বলাতে মোটা অনামিকাকে তারা মিলে অপারেশন থিয়েটারে নিয়ে যায়। অপারেশনের 4 ঘন্টা পরে মোটা অনামিকা নিজের চোখ দুটো খোলে। তারপর নিজের চোখ দুটো খুলে মোটা অনামিকা সবার দিকে চেয়ে দেখে। শাশুড়ি মাকে দেখে, মা খাবার জন্য কিছু তো দিন। এভাবে পেটুক অনামিকা হসপিটালের বিছানায় শুয়ে শুয়েও খাবার চাইতে লাগে। সেখানে উপস্থিত সবাই খুব জোরে জোরে হাসতে লাগে। অনামিকার হাসপাতালে যাওয়ার কারণ ছিল এই খাবার, আর সেখানে যাওয়ার পরেও তার এই পাগলামি শেষ হয় না। যদি আপনার আশেপাশে কেউ এরকম পাগল থাকে তাহলে তাকে নিশ্চয়ই এই ভিডিওটা দেখাবেন। কিন্তু আজ এই পর্যন্ত, একটি নতুন গল্প নিয়ে আবার হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।